পৃথিবীর সমস্ত ভাই বোনকে আমার শুভ রাখি বন্ধনের শুভেচ্ছা। তোমরা সবাই খুব ভালো থাকো। রাখি পৃথিবীর সমস্ত ভাই বোনের ভালোবাসার সম্পর্কের বন্ধনকে আরও অটুট করে। আজকে দাদুকে রাখি পরালাম। আমি আগের যে দুটো অনুষ্ঠান হয়েছিল ভাইফোঁটার আগের বারে রাখি বন্ধনে থাকিনি, এবারে দাদুকে নিজের হাতে রাখি পরিয়ে খুব ভালো লাগছে। দাদু তুমি খুব ভালো থাকো, এরকম আমাদেরকে সব সময় আগলে রাখো। এরপর দাদুকে নিজের হাতে খাইয়ে দিচ্ছি। এর থেকে আর সুন্দর মুহূর্ত কিছুই হতে পারে না। দাদু দিদার এরকম ভালোবাসা পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। বোনুকে রাখি পরাচ্ছি। আগে ছোটোবেলাতেও আমরা এরকম দুজন দুজনকে রাখি পরাতাম, তখন আবার গ্রামের ছোট ছোট মেয়েগুলোও আমাদের দিকে পড়াতে আসতো। আর এখন অনলাইন হওয়ার জন্য ফোনেই সবাই পাঠিয়ে দেয়। আর স্কুল কলেজে তখন রাখি পরাতো, আর আমরা রাখি খুলতাম না, রাখি ভর্তি হাত নিয়ে আসতাম। ওটাও বেশ মজা ছিল। ওই টাইমগুলো এখন একটু মিস করছি। তো সবাই খুব ভালো থাকো, ধন্যবাদ।